মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ঘরণী ছিলেন দীর্ঘ সময় ধরে। বিজেপির সঙ্গে উনি ঘর বেঁধে এখানে কেন্দ্র সরকারে ছিলেন। পশ্চিমবঙ্গে তিনি তখন রেলমন্ত্রী হিসেবে কাজ করেছেন গোটা দেশের। বিজেপির ঘরণী হিসেবেই তিনি সেই সময় যা যা কাজ করবার করতেন। ফলে বিজেপির অভিজ্ঞতা আছে। কে কার ছাত্র আর কে কার ছাত্রী সেটা তার কাজ দেখলে বোঝা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় যখন রেলমন্ত্রী ছিলেন তখন তার বাজেটকেও গোটা দেশের অনেকেই বলতেন এটা বাংলার জন্য বাজেট হচ্ছে, বাংলার রেল বাজেট। বিষয়টা এরকম নয়, এভাবে দেখাতে পারবেন না। ইন্ডিয়ার অর্থনৈতিক যে পরিস্থিতি ভারতের এই মুহূর্তে দাঁড়িয়ে, নির্মলা সীতারামন যদি বুঝেও যান তাহলেও এই পরিস্থিতিতে দেশের অর্থনীতিকে রিভাইভ করার জন্য বঙ্গ বিজেপি বলে যে বস্তুটির কথা বলছো সেটা খায় না মাথায় মাখিয়ে এটা কেউ কিন্তু জানে। বিজেপি যে পশ্চিমবাংলায় তার মাটি হারাচ্ছে এটা ক্রমশ ক্রমশ পরিষ্কার চিত্র হয়ে উঠছে। এই বাংলায় বিজেপি আগামী দিনে দুর্নীতি করাবো, দুর্নীতির ফসল খাবো, তারপরে তো দুর্নীতিতে যখন কোনো নেতা ধরা পড়বে তখন বলবো এর দায়িত্ব দলের নয়। এখন যদি কেউ বলে সিপিআইএম যারা বারো বছর আগে ক্ষমতা থেকে চলে গেছে, তেরো বছর আগে ক্ষমতা থেকে চলে গেছে, তারা পশ্চিমবঙ্গের বিদ্যুৎ বিভ্রাটের জন্য দায়ী, তাহলে কথা পাগলেও বিশ্বাস। নজরুল সারে জাহাঁ সে আচ্ছা লিখেছেন না ইকবাল কারার ওই লৌহ কপাট লিখেছেন, এতে করে সাধারণ মানুষের আমাদের কোনো যায় আসবে না। ওনার বক্তব্য, ওনার বাণী উনি দিয়েছেন, সেই বক্তব্য উনি রাখে। সাথ সবকে বিকাশ, এটা যখন স্লোগান দেওয়া হয় এখানেও পরিষ্কার বলা হয় কারা সব, যারা বিজেপির দ্বারা যাদের প্রতিনিধি, যাদের ছেলের বিয়েতে রাজনীতিবিদ, ব্যবসায়ী, সারা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী তারা আসে।
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। আজ তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেট পেশ, কিন্তু সেই বাজেটেই কার্যত ফের একবার বঞ্চিত এই বাংলা। শুভেন্দু অধিকারী তিনি মন্তব্য করছেন নো নিট সংখ্যালঘু মোর্চা, কিন্তু ভোটের আগেই তার মুখেই বলতে শোনা গিয়েছিল প্রধানমন্ত্রীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চ্যাটার্জির কাছে। দাদা, প্রথমেই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে প্রথম বাজেট পেশ হলো মোদী সরকারের তৃতীয়বারে, সেখানে দেখা গেল বিহারের বন্যা নিয়ন্ত্রণ এবং পর্যটন খাতে বিপুল পরিমাণ টাকা দেয়া হলো, সেই ক্ষেত্রে ফের একবার বাংলা বঞ্চিত হলো।
হুম হুম বোঝা যাচ্ছে যে এনডিএ সরকার চলছে এবং এনডিএ সরকারে বিহারের উপরে একটু নির্ভরশীলতা বেশি আছে এবং আমাদের দেশের রাজনীতিতে আবার ওই সময়ে যেগুলো ছিল আর কি, যে বিহার প্যাকেজ, ওই প্যাকেজ, সেই প্যাকেজ, এগুলো নিয়ে যাবার প্রবণতা বাড়ল।
বাংলার উপর বঞ্চনা, এই কথাটাকে আমি এইভাবে দেখতে চাইবো না। বাংলা বঞ্চিত হয়েই আসছে স্বাধীনতার পর থেকে। বাংলাকে কবে কেন্দ্রীয় সরকার ঠিকঠাক করে দেখেছেন? আজকে এটা নতুন বঞ্চনা নয়। মমতা ব্যানার্জি ইদানিংকালে নতুন এই বঞ্চনা দেখছেন, নতুন অভিজ্ঞতা লব্ধ হচ্ছেন, তো ফলে তার আর একটু সময় লাগবে। এই বঞ্চনা কেন বঞ্চনা হয়, কি কারণে কেন্দ্র রাজ্য সম্পর্কের পুনর্বিন্যাসের প্রয়োজন, অর্থনৈতিক সম্পর্কের প্রশ্নে বামপন্থীরা যে কথাগুলি বলেন, জ্যোতি বসুর সরকারের সময় যে কথাগুলি বলা হতো, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের সময় যে কথাগুলি বলা হতো যখন তিনি বিরোধিতা করতেন, অন্ধে বিরোধিতা, সেই একই জিনিসগুলোই কিন্তু এখন উনি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে ভালো, যে কেন বঞ্চনার কথা বারবার বামপন্থীরা বলে, কেন্দ্রের বঞ্চনা।
কোথাও গিয়ে কি মনে হয় না এই বাজেট শুধুমাত্র প্রধানমন্ত্রী তার শরিকদের ধরে রাখার জন্যই এই বাজেট পেশ করেছেন?
আপনার কি মনে হয় না যে যখন যে ক্ষমতায় থাকেন এবং ক্ষমতা নির্ভরশীলতার কারণে আমাদের কেন্দ্রে এই বাজেট, এই ধরনের বাজেট চিরকাল পেশ করা হয়েছে, আজকে বলে নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় যখন রেলমন্ত্রী ছিলেন তখন তার বাজেটকেও গোটা দেশের অনেকেই বলতেন এটা বাংলার জন্য বাজেট হচ্ছে, বাংলার রেল বাজেট। বিষয়টা এরকম নয়, এভাবে দেখাটা ঠিক হবে না। বাংলার দাবিরও জায়গা থাকা উচিত ছিল, সেই জায়গা এলো না। দ্বিতীয়ত বাজেটে এলোটা কি, নতুন কি বাজেট এলো এখানে? কারণ এই বাজেটকে আমি যদি টার্ম করি সেটা হচ্ছে ওই যে যেটা বলা হয়েছে কুর্সি বাঁচাও বাজেট, কুর্সি বাঁচাও বাজেট সেটাই পেশ করেছেন।
হুম
এর বাইরে তো আর কিছু নেই বাজেটে। স্বাভাবিকভাবেই আজকের পরিস্থিতিতে যে বাজেট হওয়া উচিত ছিল গোটা দেশের, সেই বাজেটের কোনো মানে রিফ্লেকশন আমি পেলাম না।
নির্মলা সীতারামন তাকে কার্যত আজকে তেইশ বার কাজ সংক্রান্ত কথা বলতে শোনা গেছে, তাহলে কি তিনি বুঝতে পারছেন যে রুটি রুজিরই এখন দরকার বর্তমান পরিস্থিতিতে?
ওরা বুঝতে পেরেও কিছু করতে পারবেন না। ইন্ডিয়ার অর্থনৈতিক যে পরিস্থিতি ভারতের এই মুহূর্তে দাঁড়িয়ে, নির্মলা সীতারামন যদি বুঝেও যান তাহলেও এই পরিস্থিতিতে দেশের অর্থনীতিকে রিভাইভ করার জন্য যা প্রয়োজন তারা সেটা করতে পারবেন না। Already it is too late. আজকে বাজেট করে উনি কি দেখাতে চাইবেন? আজকে কাজ নেই, এটা বাস্তব। স্বাধীনতার পর থেকে গত কয়েক বছর ধরে কর্মসংস্থানের প্রশ্নে, বেকারির প্রশ্নে আমাদের দেশের অবস্থানটা একই জায়গায় প্রায় থেকে গেছে, সবচেয়ে বেশি সূচক যদি দেখা যায়। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন করে কি করবে নির্মলা সীতারামন? এটা সবসময় প্রশ্নের মধ্যে থাকছে।
বঙ্গ বিজেপি সায়েন্স সিটিতে এক বৈঠকে সুকান্ত মজুমদার বলছে যে এই যে বামেদের সময় থেকে যে রিগিং চলেছে তার হচ্ছে সায়েন্টিফিকভাবে তৃণমূল উত্তরসূরি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বামেদের আদর্শ ছাত্রী।
আসলে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো করে জানে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ঘরণী ছিলেন দীর্ঘ সময় ধরে। বিজেপির সঙ্গে উনি ঘর বেঁধে এখানে কেন্দ্র সরকারে ছিলেন, পশ্চিমবঙ্গে তিনি তখন রেলমন্ত্রী হিসেবে কাজ করেছেন গোটা দেশের। বিজেপির ঘরণী হিসেবেই তিনি সেই সময় যা যা কাজ করবার করতেন। ফলে বিজেপির অভিজ্ঞতা আছে। কে কার ছাত্র আর কে কার ছাত্রী সেটা তার কাজ দেখলে বোঝা যায়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে বঙ্গ বিজেপি বলে যে বস্তুটির কথা বলছো সেটা খায় না মাথায় মাখিয়ে এটা কেউ কিন্তু জানেন না।
আপনি কার্যত এক সাক্ষাৎকারে আমাদেরকেই বলেছিলেন বঙ্গ বিজেপি নয় শুভেন্দু বিজেপি,
আমি বলেছিলাম, কারণ একটু নড়াচড়া করে ওই শুভেন্দু অধিকারী গিয়ে আমরা দেখতে পাই মাঝে মধ্যে নেমে পড়লো, চড়থাপ্পড় মারতে দৌড়ালো, পাগলামির অনেক সিনড্রোম দেখা যাচ্ছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গ বিজেপি বলে আর কি আছে?
কারণ বঙ্গ বিজেপির মধ্যেই বিরোধ দেখা দিচ্ছে সুকান্ত শুভেন্দুর মধ্যে।
আরে বঙ্গ বিজেপি বলে যে বস্তুটিকে বলছো এইটাকে কেন্দ্রের বিজেপি স্বীকৃতি দেয় না, স্বীকৃতি দেয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে কার সঙ্গে কার কোন দলের মধ্যে আছে এতে আমার কোনো ইন্টারেস্ট নেই। তবে বিজেপি যে পশ্চিমবাংলায় তার মাটি হারাচ্ছে এটা ক্রমশ ক্রমশ পরিষ্কার চিত্র হয়ে উঠছে। এই বাংলায় বিজেপি আগামী দিনে থাকবে না।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে মনে যদি নোংরামো থাকে তাহলে সেটা ধুয়ে ফেলা সম্ভব নয়, অর্থাৎ দুর্নীতিকে মানে মাথা নত করা যাবে না দুর্নীতির কাছে। কিন্তু এই মুখ্যমন্ত্রীকেই তো দেখা যায় যে কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে তার নেতা নেত্রীদেরকে বাঁচাতে বাংলার সাধারণ মানুষের করের টাকায় সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যেতে।
প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রীর মনে নোংরামি আছে না মুখ্যমন্ত্রীর মনটা গঙ্গার জলের মতন স্বচ্ছ, সেটা আমাদের অভিজ্ঞতা থেকেই আমরা বুঝব। কিন্তু এ কথা খুব স্পষ্ট যে দুর্নীতির ইস্যুতে তৃণমূল কংগ্রেস তাদের অবস্থান পরিষ্কার করতে পারেনি। তাদের অবস্থান চিরকাল দুর্নীতির পক্ষে থেকেছে। দুর্নীতি বিরোধিতার প্রশ্নে তারা কোনোদিন কোনো ব্যবস্থা নিতে পারেননি। আপনি যদি গত কয়েক বছরের অভিজ্ঞতা সঞ্চয় করেন তাহলে আপনি দেখবেন যে দুর্নীতির বিরুদ্ধে যখন কোনো তদন্ত হয়েছে, তদন্ত আটকানোর জন্য তৃণমূল কংগ্রেস রাজ্যের মানুষের কোষাগারের টাকা কোটি কোটি টাকা ক্ষয় খরচ করিয়ে আদালতে গেছে। শুধু এখানেই নয়, তিনি বলেছিলেন বিভিন্ন সময়ে যে পার্থ চ্যাটার্জি দুর্নীতিগ্রস্ত দল থেকে তাড়িয়ে দেওয়া হলো, অনুব্রত মণ্ডল দুর্নীতিগ্রস্ত দল থেকে তাড়িয়ে দেওয়া হলো। দুর্নীতি করাবো, দুর্নীতির ফসল খাবো, তারপরে তো দুর্নীতিতে যখন কোনো নেতা ধরা পড়বে তখন বলবো এর দায়িত্ব দলের নয়, উনি দলের কেউ নন। আসলে আমাদের যে বক্তব্য, তৃণমূল কংগ্রেসের সর্বময়ী নেত্রী তিনি নিজে ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত, তিনি ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত বলে আজকে তার দলের মধ্যে কোনো দুর্নীতি বিরোধী অবস্থান সঠিকভাবে তিনি নিতে পারেননি।
একসময় মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শোনা গিয়েছিল যে নজরুল নাকি মহাভারত লিখেছেন, আবার শোনা গেল নজরুল নাকি সারে জাহাঁ সে আচ্ছা গান লিখেছেন।
এগুলো নিয়ে উত্তর দেওয়ার খুব একটা প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। রাজনীতিতে অনেক কিছু সিরিয়াস বিষয় আছে যেগুলো নিয়ে আমাদের আলোচনা করার প্রয়োজন আছে। উনি কি বললেন, নজরুল সারে জাহাঁ সে আচ্ছা লিখেছেন না ইকবাল কারার ওই লৌহ কপাট লিখেছেন, এতে করে সাধারণ মানুষের আমাদের কোনো যায় আসবে না। ওনার বক্তব্য, ওনার বাণী উনি দিয়েছেন, সে বক্তব্য উনি রাখবেন।
বিদ্যুৎ বিভ্রাটকে নিয়ে কুণাল ঘোষ বামেদেরকে দায়ী করছে।
কুণাল ঘোষের ভীমরতি যদি ধরে থাকে তাহলে উনি এগুলো দায়ী করছেন, আমার মনে হয় না। উনি বয়স হচ্ছে, প্রেশার টেশার ঠিক আছে কিনা দেখুন। আর আমার মনে হয় বামেদের দায়ী করার আগে উনি একটু নিজের মন মন ঠিক আছে কিনা সেটা একটু নজর দিয়ে দেন। এখন যদি কেউ বলে CPIM যারা বারো বছর আগে ক্ষমতা থেকে চলে গেছে, তেরো বছর আগে ক্ষমতা থেকে চলে গেছে, তারা পশ্চিমবঙ্গের বিদ্যুৎ বিভ্রাটের জন্য দায়ী, তাহলে এই কথা পাগলেও বিশ্বাস করবে না।
আমাদের শেষ দুটি প্রশ্ন, শুভেন্দু অধিকারীকে ভোটের আগে প্রধানমন্ত্রী স্লোগান বলতে শোনা গিয়েছিল সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু কার্যত তিনি যখন দেখছেন সংখ্যালঘু ভোট ব্যাংক এই বঙ্গ বিজেপির সাথে নেই, তখন তিনি বলছেন জো হামারি সাথ হাম উনকি সাথ।
প্রশ্নটা এটা নয়, কে কার সাথে এটা কি বোঝা যায় রং করে কে কাকে ভোট দিয়েছে? সংখ্যালঘু ভোট ব্যাংক ওখানে নেই, সংখ্যাগুরু ভোট ব্যাংক এখানে নেই। এই এই আন্ডারস্ট্যান্ডিংটা আমি আগের দিনকে তোমাদের বুঝেছি। ভোটারের কোনো রকম আইডেন্টিটি হয় না, ভোটারকে ইন্ডিভিজুয়াল ছাড়ো।
কিন্তু বঙ্গ বিজেপি আর তৃণমূল তো তারা আইডেন্টিটি দিচ্ছে।
বং এইখানটাতেই তো আপত্তি, বঙ্গ বিজেপি এবং তৃণমূল এরা আইডেন্টিটি দিয়ে একটা জিনিসকে শেপ দেবার চেষ্টা করছে। সবকে সাথ সবকে বিকাশ, এটা যখন স্লোগান দেওয়া হয় এখানেও পরিষ্কার বলা হয় কারা সব, যারা বিজেপির দ্বারা যাদের প্রতিনিধিত্ব থাকে, মানে বিজেপি যাদের প্রতিনিধিত্ব করে, আসলে এরা একটা নির্দিষ্ট শ্রেণীকে প্রতিনিধিত্ব করে, যাদের ছেলের বিয়েতে রাজনীতিবিদ, ব্যবসায়ী, সারা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী তারা আসেন, যাদের ছেলের বিয়েতে বিভিন্ন সাংবাদিকদের হাতিকে যে লাড্ডু খাওয়ানো হয়, সাংবাদিকদেরও খাওয়ানো হয়। তো এদের বিকাশ সেটা তো চোখের সামনে দেখা গেছে।
মানে ধনীদের জন্যই প্রধানমন্ত্রী।
সেটা সেটা করেছিলেন বলেই আজকে এরকম কুর্সি বাঁচানে কা বাজেট করতে হচ্ছে। এককভাবে তো পারেননি। মানুষ তো আজকে এন্ডোর্স করেছে যে বিজেপি আজকে আমাদের দেশে সর্ববৃহৎ সংখ্যাগরিষ্ঠ দল নয়। তাহলে এটা যদি হয় তাহলে খুব স্বাভাবিক নিয়মেই এই সবকা এর ডেফিনেশনের মধ্যে ওদের সবকা পড়ে। ফলে এখানে আমাদের সাথে কারা নেই, ওদের সাথে কারা আছে এরকম বিষয়টা নয়। বিজেপির সাথে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তারা নেই, পশ্চিমবাংলার বুকেও সংখ্যাগরিষ্ঠ মানুষ নেই। তাহলে আসলে বিজেপি এটাই মেনে নিচ্ছে, जो हमारे साथ है উনকে সাথ হাম হ্যায়। তো মতলব বিজেপি কোনোদিন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে না, এটা স্বীকার করে নিচ্ছি।
বাংলার পুলিশকে বারে বারে দেখা গেছে বিরোধীদের বিরুদ্ধে গিয়ে কাজ করতে, মানে বিরোধীদেরকে তারা মানেই না বলতে গেলে।
হুম,
এবার দেখা গেল হাইকোর্টের এক আইনজীবীকে হেনস্থা করা হলো। একজন আইনজীবী হিসেবে আপনি কি বলবেন?
এটা আমি কালকেই বলেছি যে বক্তব্য। হাওড়া কোর্টে আমরা দেখেছিলাম দু হাজার উনিশ সালে আইনজীবীদের উপরে ব্যাপক লাঠিচার্জ করা হয়েছিল হাওড়া কোর্টের সামনে। সেই ঘটনারই পুনরাবৃত্তি। আইনজীবীদের যদি তাদের কাজকর্ম করতে গিয়ে পুলিশের এই ব্যবহারের সামনে পড়তে হয় তাহলে সেটা অত্যন্ত বিপজ্জনক। আমরা প্রতিবাদ করেছি, আমরা এখনও পর্যন্ত বলছি যে যারা এই ধরনের আচার আচরণ করছেন, আইনজীবী বলে নয়, সাধারণ মানুষের সাথেও যখন পুলিশ খারাপ ব্যবহার করেন, সাধারণ মানুষেরও উচিত এই প্রতিবাদে সামিল হওয়ার।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন Sabyasachi Chatterjee. অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।
নমস্কার।